আসলে এটার দাম কত যাচ্ছেন? সাড়ে আট লাখ।
দাম আপনার চোদ্দ চাইছি ভাই।
একটা উটের উচ্চতা প্রায় সাত থেকে আট ফুটের মতো হয়ে।
পিছনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কি পরিমাণ। আপনার এই হাটে একটা গোলাপি কালার মহিষ আছে।
কত যাচ্ছে?
কত টাকা? আমার তো আমি কিনা তো পঁয়ত্রিশ হাজার আমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের নিয়ে এসেছি ঢাকার জমজমাট বিখ্যাত গাবতলী গরুর হাটে। সামনে কুরবানির ঈদ, আর এই সময় গাবতলী হাট মানে এক আলাদা আমেজ। সো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
তো আমরা চলে এসেছি গাবতলী গরুর হাটে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ ভিড়। তো এটা হলো আমাদের ডান পাশের গরুগুলা, যেগুলো দেশি গরুগুলা আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটের বর্তমান অবস্থা, যেটা দেখে আপনাদের সাথে আমরা হলো একদম ডান পাশটা দিকেই আছি। গরুগুলো আপনারা আমাদের সাথে সরাসরি। তো এই এই গরুগুলো দেখেন, এটা এটা ঘুমাই গেছে, কারণ যেহেতু একটু ছিল তাই এই জন্য। সো এই গরুটা দেখেন আপনারা, যে এই গরুটা এই গরুটা আরো বেশি সুন্দর। আমরা আমি যদি একটু পিছন থেকে আপনাদেরকে দেখাই, ওনারা ওনারা সারা রাত ধরে গরু ক্লান্ত হয়ে গেছে, এই জন্য আর কি। দেখতে পাচ্ছেন যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা আছে, ওনারা ওনারা সর্বাত্মক নিরাপত্তা দেওয়ার জন্য।
এই যে সামনে দেখছেন বিভিন্ন এলাকা থেকে গরু এনে রাখা হয়েছে, নওগাঁ, ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, এমনকি ভারতের গরু এখানে পাওয়া যাচ্ছে। ভাইজান, এই গরুর নাম কি দিছে? ও আচ্ছা, গরুর কোনো নাম নেই। এই তো সুন্দর। আসলে গরু তো গরুই, এটা দেখতে অনেক সুন্দর, নাদুস নুদুস। আসলে এটার দাম কত যাচ্ছেন? সাড়ে আট লাখ টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ভাইজান, এটার টোটাল বডি ওয়েট কত হবে? যাই হোক, অনেক সুন্দর গরু এটা, দেখতেই পাচ্ছেন এটা একটা ষাঁড় গরু। এই গরুর দাম চাওয়া হচ্ছে সাড়ে সাত লাখ। তো এখানে দামের অনেক হেরফের আছে, আপনারা ভাইদের সাথে দামাদামি করে নিতে পারবেন। এই গরুগুলো ভাই একটু আমাকে দেখান, এগুলো তুলতে হবে না যে এগুলো কি আগের মতোই প্রাইস নাকি একটু কম আছে? ওনাদের এখানে দুই লাখের নিচে কোনো গরুই নেই। এই গরুগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন কত বিশাল দেহি, এই জন্য এগুলোর দাম দুই লাখের। এই গরুটার দাম কত চাইতেছেন? দশ লাখ পঞ্চাশ। আপনারা এখানে দামাদামি করে নিতে পারবেন। ওনারা আস্কিং প্রাইসটা বলছে, আপনারা চাইলে আপনাদের মতো দাম অনুযায়ী বলতে পারেন। আমাদের এখানে এটাকে টুটি বা চোষ বলা হয়, আর চোষ দেখলেই তো গরুর অনেকটা দাম বেড়ে যায়, কারণ দেখতেই রয়েছে গরুর সৌন্দর্য।
সাজ্জাদ ভাই, আর একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের একটু গরু দেখান। এই গরুটার দাম কত? সাড়ে তিনশো, মানে সাড়ে তিন লাখ। এটা দুশো ষাট, মানে দুই লাখ ষাট হাজার। আর এটা তিন লাখ। আর এই সাদাটা কত যাচ্ছে?
হাসা ভাইয়া, এটা দাম বলতে সবকিছুই সাদা ভাইয়া।
হাসা। হাসা বলতে অর্থাৎ পায়ের খুরা থেকে গরুর শরীরে চামড়া সহ সবকিছু সাদা।
সুন্দর গরু ভাইয়া, গায়ে অনেক ময়লা।
কুরবানির মধ্যে তো আমরা সব সুন্দর গরুই খুঁজি, কারণ মাংসের থেকে আমরা গরুর সৌন্দর্যটাকে বেশি প্রাধান্য দিই। যেহেতু আমরা এটা আল্লাহর রাস্তায় দান করব, সুতরাং সৌন্দর্যটাই হলো আমাদের সুতরাং সৌন্দর্যটাই হলো আমাদের প্রধান উদ্দেশ্য। আল্লাহর রাস্তায় যেন আমার এই ত্যাগটা সুন্দর হয়। এই হাসা কালারের গরুটা কত যাচ্ছেন ভাই?
এটা ছয় লাখ তিরিশ।
এটা ছয় লাখ তিরিশ চাচ্ছে ভাই। আসলে এখানে আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর যাদের সামর্থ্য লাখের নিচে, তারাও এখানে আসলে সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন। আর সাজ্জাদ ভাইয়ের যে সিরিয়ালটা, এখানে আসলে লাখের নিচে কোনো গরু নেই, সব লাখের উপরে। আর গরুগুলা দেখেন, প্রতিটাই কত সুন্দর ও সুঠাম দেহের অধিকারী। সাজ্জাদ ভাই, লাস্ট এই গরুটা আপনি আমাকে একটু দেখান, এই গরুটা কত যাচ্ছেন? তিনশো বিশ, মানে তিন লাখ বিশ হাজার। ওইটা তিন লাখ বিশ হাজার চাচ্ছে। আর যেটা শুয়ে আছে এটা কত? এটা তিন লাখ পঞ্চাশ। এখানে সবগুলোই সার, এখানে অন্য কোনো ব্রিড মিক্স নেই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো বলদ নিয়ে আসতেছে।
এই গরুগুলো একটু দেখেন, দেখলে যে কারোর পছন্দ হবে। আচ্ছা গেন্দু ভাই, এই শিংগুলো এরকম কেন?
বয়সের কারণে।
অনেক সুন্দর গরুগুলা। আচ্ছা গেন্দু ভাই, এই গরুটা কত যাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ, আপনার চোদ্দ চাইছি ভাই।
চোদ্দ লাখ এটা চাচ্ছেন না? এটার দাম ভাই চোদ্দ লাখ চাচ্ছে। এই দামটা ফিক্স না, আপনারা এখানে এসে দরাদরি করে কম বেশি করে নিতে পারবেন। আসছেই গরুটা বিক্রি করার জন্য, এমন না যে উনি গরুটা রেখে দিবে। উনি ওনার জায়গা থেকে আশা করি সঠিক দামটা পেলে দিয়ে দিবে। উনি আবার বাসায় নিয়ে লালন পালন করবে, বিষয়টা তা না। আপনারাও একটা যৌক্তিক দাম বলবেন যেন উনি এটা বিক্রি করে দিতে পারে, এবং আপনারাও যেন কিনে এটা খুশি থাকেন, যেন ক্রেতা ও বিক্রেতা দুজনেই খুশি থাকে এটা কিনে।
এগুলো আপনারা দাম চাচ্ছেন কত করে? এই রশিগুলো, এই যে সিঙ্গেল গুলা
এটা একশো,
একশো। আর এগুলো এই যে এই পাশের গুলা?
এগুলি ষাট টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই যে এগুলো, আর উপরে মালাগুলো কত করে?
মালা তিনশো, দুইশো।
তিনশোর কোনগুলা?
এই যে
এগুলা না, ওই যে ঘন্টা লাগানো যেগুলো, ওগুলো তিনশো করে।
হ্যাঁ, এটা একশো, এটা তিনশো।
আচ্ছা,
গাবতলী হাট মানেই শুধু বড় বড় গরু, ছাগল আর মহিষের ভিড় নয়। প্রতি বছর এই হাটের সবচেয়ে বড় আকর্ষণ হয়ে ওঠে মরুভূমির জাহাজ খ্যাত উট। ঈদুল আজহার আগে এই উট দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে চলে আসে। কেউ আসে কেনার জন্য, আবার কেউ আসে শুধু এক নজর দেখার জন্য। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি উট, লম্বা গলা, ঝুলে থাকা ঠোঁট আর বিরাট দেহ। এই উটগুলা এই উটগুলা দেখতে দেখতে খুব মনোমুগ্ধকর হয়ে ওঠে। বলা হয়ে থাকে এই উটগুলো মূলত পার্শ্ববর্তী দেশ ভারতের রাজস্থান থেকে আনা হয়েছে। হাটের ভেতরে ঢুকতেই চোখে পড়বে এক বিশাল সারি উট। এক একটা উটের উচ্চতা প্রায় সাত থেকে আট ফুটের মতো হয়ে থাকে। থাকা অবস্থায় উটের মাথা উঁচু করে চারপাশে ভিড়ের দিকে তাকিয়ে থাকে, অনেক সময় হালকা ডাকও দেয়। কিন্তু এই উটটি অনেকটাই রাগী, সামনে গেলে কামড় দেয়। তো আপনারা সারা যারা সামনে যাবেন একটু সতর্ক হয়ে যাবেন। এই উটের ডাকে পুরো হাট এক ভিন্ন রকম পরিবেশের সৃষ্টি হয়। উটের এই সেকশনে গেলেই সাধারণত সবচেয়ে বেশি ভিড় লেগে থাকে। ছোট বড় সবাই ছবি তোলার জন্য ও ভিডিও করার জন্য আসে মূলত। সো অন্য সব হাটের থেকে এই হাটের বিশেষত্ব হলো উট আর দুম্বা। এক ব্যাপারীর সঙ্গে কথা বলে জানা গেল এই উটের দাম চাওয়া হয়েছে তেইশ লাখ টাকা। উটের মালিক জানান, ভাই এই উটটি মূলত পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার রাজস্থান থেকে আনা হয়েছে। এই উটের দাম চাওয়া হয়েছে তেইশ লাখ টাকা। তো এই দামটাই একদম ফিক্সড না, আপনারা এসে দামাদামি করে যদি পছন্দ হয় এই উটটা নিয়ে যেতে পারেন।
এটাকে উঠানোর চেষ্টা করতেছি।
সত্যি বলতে এরম সত্যি বলতে এরকম বিশাল একটি উটের সামনে দাঁড়ালে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। শান্ত স্বভাবের হওয়ায় অনেকেই সাহস করে উটের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, ছবি তুলছে। গাবতলীর হাটে উটের এই সেকশনটা যেন এক আলাদা দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এই উট দেখার জন্য এই হাটে আসে এবং প্রতিনিয়ত এর দাম হাঁকা হচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন দুম্বাগুলা, দুম্বার পিছনের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কি পরিমাণ মাসলস আছে বা মাংস আছে। আর এই সামনের অংশটা আপনারা দেখেন, এগুলো হলো শুধু আরব থেকে আসছে গাবতলি হাটে, যেটা আমাদের ক্যামেরাতে আপনারা সরাসরি এটা দেখতে পাচ্ছেন। পাচ্ছেন এটা হলো গাবতলি হাটের মহিষগুলো। এখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর মহিষ। আসলে মহিষের কালারগুলো এরকমই হয়, বাট আমি এই পাশে দেখেন এগুলো হলো কালো মহিষ। আর আপনি বাম পাশে আপনার আরেকটা দেখাই, সেটি হলো একটু গোলাপি কালার। গোলাপি কালার মহিষটা আপনার এই হাটে একটা গোলাপি কালার মহিষ আছে। আর এই পাশে হলো ছোট ছোট ভুট্টি গরু আছে কিছু, ভুট্টি জাতের গরু, যেগুলো জাতগুলো হলো অনেক ছোট, ভুটানের ভুট্টি জাতের গরু যেগুলোকে বলা হয় সচরাচর, এগুলো হলো ভুটানের সেই জাতগুলা। দেখতে পাচ্ছেন এগুলার এগুলোর সাইজটা অনেকটাই ছোট, আর এইগুলোর সাইজগুলো এরকমই হয়ে থাকে সচরাচর। যেটা
আমাদের যে ডাক্তার আছে উনি বললেন যে মহিষের মাংস খাইলে এটা ক্ষতিকর না, গরুর মাংসে যে ক্ষতি হয় এই মহিষের মাংসে এই ক্ষতিটা হয় না, এবং এ খাইলে অ্যালার্জি বা অন্য অন্য যে সমস্যাগুলো এগুলো গরুতে যা হয় এটা এই মহিষে এইটা হয় না। এই কারণেই আমার শখ করে মহিষ কেনা। দেখি একবার দিয়ে আল্লাহ কি করে, তারপরে দরকার হলে আবার চেঞ্জ করব বা কিছু করব।
আবার
এবার এবার মানে এটাই চাচ্ছি যে এটা আমার কোরবানি।
চলে আসলাম ইন্ডিয়ার বলদগুলো। আপনারা এখানে ইন্ডিয়ান বলদগুলো দেখতে পাচ্ছেন। এই সাদা কালার যে গরুগুলো, এগুলো সাধারণত ইন্ডিয়ার বলদ বলেই আমরা আর কি বেশি পরিচিত থাকে। তো এগুলোর শিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবং আমি যদি আরেকটু সামনের দিকে যাই, দেখবেন আপনারা এখানেও কিছু গরু আছে। আর এখানে আর কিছু গরু আপনারা যেটা ক্যামেরাটাতে দেখতে পাচ্ছেন। সো এগুলো হলো ইন্ডিয়ান বলদ জাতের গরুগুলা। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটে সবচেয়ে বিশাল গরু, যেখানে চারটা গরু চানালি ভাই নিয়ে আসছে এবং এই গরুটা অনেকগুলো রাগী। সো আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ঢাকার যারা আছেন তো ওনারা আপনাদের এখানে আসবেন এবং এই গরুগুলা দেখবেন। এবং ওনারাও অনেক দিন ধরে আসে, তো ওনারা ওনাদের দাম অনুযায়ী ওনাদের যদি দাম হয় তাহলে দিয়ে যাবে আপনাদের কাছে। যেটা আপনারা এখন আমাদের ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে এই গরুটা একটু রাগী, তো এটা সামনেই যাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন একটু পর পর রেগে যাচ্ছে গরুটা। বাকি এগুলো
বাহ মাশাআল্লাহ, খাসি দুটার কালার অনেক সুন্দর, পুরোই এক্সক্লুসিভ কালারের খাসিগুলা। এখানে আসলে সরাসরি রিপন ভাইয়ের সাথেই আপনারা দরাদরি করে খাসিগুলা কিনতে পারবেন।
বাকি এগুলো
প্রচুর পরিমাণ ছাগলের সমারোহ আছে।
বাকি এগুলো
ভাই, এই ছাগলটার মাংস কত কেজি হতে পারে?
পঞ্চান্ন কেজি আছে।
সো কম্পারেটিভলি দামের সাথে মাংস হিসাব করলেও আলটিমেটলি ওইটাই হয়। রিপন ভাইয়ের এই দোকানটা হাসিলগড়ের একদম সামনের দিকে, আপনারা সরাসরি হাসিলগড়ের প্রথম হাসিলগড়ের সামনে যেই দোকানটা দেখতে পারবেন, এটাই হলো রিপন ভাইয়ের প্রথম ছাগলের দোকানটা। এখানে আসলে সরাসরি তার দোকানটাই পেয়ে যাবেন। ওনার এখানে ছয় হাজার থেকে শুরু করে আশি হাজার এক লাখ টাকা পর্যন্ত ছাগল পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন ওনার দোকানে ভেড়াও আছে। সো এই ভেড়াগুলো কত করে?
ওনারা বলতেছে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার পর্যন্ত ভেড়া আছে। এখানে দেখেন আরেকটা সুন্দর একটা ছাগল, এখানে দামাদামি হচ্ছে। তো চলুন ওনাদের দামাদামিটা দেখি।
দামাদামি করতেছে তিনটা ছাগলের ওনারা, তিনটা পঞ্চান্ন হাজার চাইছে। তো আপনারা
তিনটা তিনটা দিয়ে হলে হ্যাঁ খাসি, হ্যাঁ খাসি দেখছে এটি ছোট বড়, এই দুটার বাপ এটা। খাসি গোবাই বিশ কেজির উপরে
ওনারা ছত্রিশ বলছে তিনটা খাসির দাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চল্লিশ বলছে,
দাম কম। এটা কয় টাকার খাসি? এটা এই দুটো কয় টাকার খাসি? পনেরো অনক ওই সব বাদ, তোমার ওই সব একটা এটা জোড়া বেচলাম পনেরো। ওই দুটো কত টাকা? ওই দুটো আমার তো আমি কিনে তুমি পঁয়ত্রিশ হাজার টাকা আমি কিনবো।
এছাড়াও ওনাদের এখানে লাইভ ওয়েটের ব্যবস্থা আছে। ওনারা প্রতি কেজি ওনারা প্রতি কেজি ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। এবং ওনার ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওনাদের স্কেল পাল্লা।
টোকেন নাম্বার সিরিয়াল দেওয়া আছে, কোনটা কত টাকা দাম, কবে আছে সব লেখা থাকবে। এক হাজার টাকা লাভ দেবো খরচ সহ, বাস আমি দিয়ে দেবো।
এটা পনেরো হাজার বিক্রি করে দিয়েছে ওনারা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জামাল ভাইয়ের এখানে আপনারা পাবেন বাকিগুলো।
হাট থেকে বের হওয়ার পথে চোখে পড়লো আরো সুন্দর দুটি দুম্বা। সো এক চাচি এটা নিয়ে বসেছিল, ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে এই দুটা লাইভ ওয়েট কত। সো উনি বলল স্কেল ছাড়া এক্সাক্ট লাইভ ওয়েট দিতে পারবে না বা বলতে পারবে না। আসলে এটাই কুরবানির সৌন্দর্য। চলে আসলাম হাসিল ঘরের সামনে। এখানে ওনাদের সাথে কথা বলে জানলাম ওনারা সাড়ে তিন পার্সেন্ট হারে হাসিল পরিশোধ করা লাগে। হাটে যারা গরু কিনবেন অবশ্যই হাসিল পরিশোধ করবেন। এবং পুরো হাটটি জুড়ে রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা, সিসি ক্যামেরা, পুলিশ টহল, ওয়াচ টাওয়ার, এছাড়াও রয়েছে মনিটরিং ইউনিট, তাছাড়াও জরুরি মেডিকেল সার্ভিস ও ফায়ার সার্ভিসও ব্যবস্থা আছে। এছাড়াও আপনারা যারা হাটে আসবেন তাদের গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে বিশেষ পার্কিং ব্যবস্থা। তো বন্ধুরা, এই ছিল আজকের গাবতলী হাটের সম্পূর্ণ ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।